আসসালামু আলাইকুম guys, it's me HAMIM MORSHED, welcome to new another vlog video. তো গাইস আমরা আজকে যাচ্ছি হলো কেন্দুয়া কালীবাড়ি, এবং কি আমরা কেন্দুয়া কালীবাড়ির কাছাকাছি এসে পড়েছি। অবশ্যই আপনাদের কেন্দুয়া কালীবাড়ি সম্পূর্ণ বাজার ঘুরে দেখাবো। ফাইনালি গাইস আমি কেন্দুয়া চলে এসেছি, এবং কি এখন আমি আছি ১ নং কেন্দুয়া কমপ্লেক্স ভবনে। এটা হলো স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, কেন্দুয়া, জামালপুর সদর, জামালপুর। গাইস এখন আমি কেন্দুয়া কালীবাড়ি বাজারের দিকে যাচ্ছি। এটা হলো কেন্দুয়া কালীবাড়ি বাজারের মাছের আড়ত। এখানে হলো নতুন মার্কেট ওঠানো হচ্ছে। গাইস এখন আমি বাজারে একদম মাঝখানে আছি, আর দেখতেই পাচ্ছেন কেন্দুয়া কালীবাড়ি বাজার থেকে সরিষা বাড়ি হলো 15 কিলোমিটার। গাইস এটা হলো কেন্দুয়া কালীবাড়ি স্কুল, এটার নাম মূলত বাংলাদেশ উচ্চ বিদ্যালয় কেন্দুয়া। এখন আমরা আছি হলো বাংলাদেশ উচ্চ বিদ্যালয়ের ভিতরে। এই দেখেন এটা হলো বাংলাদেশ উচ্চ বিদ্যালয়, আর ওই পাশে রয়েছে প্রাথমিক বিদ্যালয়, প্রাইমারি স্কুল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি অনেক বড় মাঠ রয়েছে। গাইস এখন আমরা আছি Mukul Niketan high school. Guys এখন মুকুল নিকেতন স্কুল থেকে এই পাশে আসলাম। এটা হলো কেন্দুয়া পিকেট হাই স্কুল। এটার মাঠটা বিশাল বড়, দেখেন এটার মাঠটা হলো অনেক বড়। গাইস এখন আমরা এই হাই স্কুলটা কভার করলাম। এখন আমরা যাব হলো কেন্দুয়া বাজার স্টেশন, এবং কি স্টেশনের আমরা কাছাকাছি রয়েছি। ফাইনালি গাইস এখন আমি কেন্দুয়া বাজার স্টেশন, দেখেন এই স্টেশনটি অনেক সুন্দর। গাইস এটা হলো কেন্দুয়া বাজার স্টেশন মাস্টার অফিস। গাইস এখন আমি আছি হলো কেন্দুয়া বাজার প্ল্যাটফর্মে, এবং কি এই দিক দিয়ে যাওয়া যায় হলো ভুয়াপুর, ভুয়াপুর হলো লাস্ট স্টেশন, এবং এই দিক দিয়ে যাওয়া যায় হলো জামালপুর সদর। গাইস আজকের ব্লগটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।